হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। সকলকে আমার nikitafamilyvlog চ্যানেলে জানাই স্বাগত। তো সকাল সকাল উঠে পড়তে বসলাম, কিছুক্ষণ পড়েছি, বেশি কিছু পড়াশোনা বেশি পড়াশোনা করা ভালো নয়, তাই একটু কম পড়েছি। তারপর এই দেখো ফুলগুলো খুবই ভালো লাগছিল, জঙ্গলের ফুল যদিও। তারপরে পড়াতে এসেছি, এদিকে ও পড়াশোনা করছে। তারপর বাড়ি এসে খাওয়া দাওয়া করে কিছুক্ষণ ঘর টর গোছানো কমপ্লিট করি। তারপর এদিকে এই যে আমাদের বাড়ির হাঁসগুলো দেখো এদিক ওদিক ছোটাছুটি করতেই থাকে সারাদিন। এদিকে স্নান করে এসে দেখি মা পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর তারপর আমি স্নান করে রেডি হলাম। তার আগে বলে রাখি, যারা আমার চ্যানেলে নতুন, যদি ভিডিও ভালো লাগে থাকে অবশ্যই কমেন্ট করবে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। আর এদিকে আমি বিকেলবেলা বাড়িতে একা একা আছি তো, তো কেয়ার করব, ক্যামেরার মধ্যে দেখছি। আর এদিকে যতগুলো কাপড় ছিল শুকোতে দিয়েছিলাম, ওগুলি এক গাদা কাপড় ঘরে রেখে তারপর একটু নিচে গেলাম। সেখানে জমি ধানের চারা করা হয়েছে, তো ওই চারাগুলি কিছুদিন পর লাগানো হবে। আর এদিকে আমাদের মরিচ গাছ কিছু লাগানো হয়েছে এখানে। তো সন্ধেবেলায় টিফিন নিয়ে ব্যস্ত আমার ভাই। তো তারপর খাওয়া দাওয়া শেষ করে রাতে একটু পড়াশোনা করলাম, তারপর ঘুমিয়ে পড়েছি।